হিজরা সম্প্রদায়ের লোক বন্যার্ত মানুষের পাশে দাঁড়ালো 1,02,000 টাকা। তারা কিন্তু বন্যার্ত মানুষের জন্য এই যে ত্রাণ নিয়ে এসেছে। কি সুন্দর না আমাদের বাংলাদেশটা, বলেন তো? এমন দেশটা কি আমরা কোথাও খুঁজে পাবো? আর এমন স্বাধীনতা, এমন ঐক্যবদ্ধতাই তো মনে হয় আমরা এতদিন চেয়েছিলাম। নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না, মানুষ যে কিভাবে মানুষের পাশে আছে। এই যে হিজড়া সম্প্রদায়ের লোকেরা কিন্তু এইখানে 1,02,000 টাকা দিয়ে গেল, দান করে গেল বন্যার্ত মানুষের জন্য। আর এইদিকে তাদের কিন্তু সাংবাদিকরা সাক্ষাৎকার নিচ্ছিল, তাদের কথাগুলো খুব ভালো লাগতেছিল। আর সাধারণ জনগণ তো ছিলই পাশে, সাধারণ জনগণ একের পর এক এসে টাকা দিয়ে যাচ্ছিল। আর এই বক্সটা কখন যে ভরে ভরপুর হয়ে গেছিল সেটা বলতে পারবো না, মাত্র 1 ঘন্টা মনে হয় লাগেনি বক্সটা ভরতে, কতক্ষণ পরপরই ভরে যাচ্ছিল টাকা দিয়ে। এই যে সাধারণ জনগণের জমানো টাকা, তারা কিন্তু বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। এরকম বাংলাদেশটাই তো আমরা চেয়েছিলাম, তাই না? এর নামই মনে হয় স্বাধীনতা, আন্তরিকতা আর ভালোবাসা। কত ভালোবাসা একজনের প্রতি আরেকজনের, সেটা কিন্তু বাঙালি না হলে বুঝতাম না। আমার মনে হয় না বাংলাদেশের মতো অন্য কোনো মানুষের ভিতরে এরকম ভালোবাসা, আন্তরিকতা আছে। এই যে আপুটা দেখেন, এই আপুটা কিন্তু ছাত্রদের জন্য কি নিয়ে এসেছে, চা নিয়ে এসেছে। বলতেছে যে তোমাদের ক্লান্তি ভাবটা দূর হয়ে যাবে, তোমরা চা খেয়ে নাও। এই যে দেখেছেন কত ভালোবাসা, এমন ভালোবাসা কি আমরা কোথাও পাবো বলেন তো? এমন ভালোবাসা কিন্তু সচরাচর কোথাও নেই বাংলাদেশের প্রতি। বাংলাদেশের মানুষ কিন্তু একজনের বিপদে আরেকজন যে কিভাবে ঝাঁপিয়ে পড়ে, আমি যদি টিএসসিতে না আসতাম তাহলে কিন্তু আমি দেখতে পারতাম না, বুঝতে পারতাম না। হ্যাঁ, ছাত্রদের জন্যই কিন্তু আমরা তা দেখেছি, বুঝেছি, দেখা সম্ভব হয়েছে। কত কত মানুষ যে এখানে এসে এই যে সিরিয়ালে দাঁড়িয়ে টাকা দিয়ে যাচ্ছে, আর ওইদিকে তো ট্রাক ভর্তি ত্রাণ আসতেছে, আর ত্রাণ ভিতরে পার্সেল প্যাকেটিং করতেছে নানান মানুষ, বিভিন্ন মানুষ, সাধারণ জনগণ, ছাত্ররা সবাই। এই যে দেখেছেন মানুষের জমানো টাকা বন্যাগ্রস্ত মানুষের জন্য কিন্তু নিয়ে এসেছে। আর এই যে দুইটা ছেলে, তারা কিন্তু দুই ভাই, তারা হলো টাকা নিয়ে এসেছে, তাদের সালামির টাকা, জমা টাকা বন্যাগ্রস্ত মানুষের পাশে নিয়ে এসেছে। হায় রে, এটাই তো বাঙালি, এটাই তো বাংলাদেশের মানুষ, একেই তো বাংলাদেশের মানুষের মনের ভিতরে এত মায়া, এত ভালোবাসা, এত মায়া আর এত ভালোবাসা আমরা তো কোনো দেশেই মনে হয় না খুঁজে পাবো। আমি ধন্য, আমি ধন্য, আমি ধন্য। এমন একটি দেশে জন্মগ্রহণ করে নিজেকে খুব ধন্য মনে করতেছি। এমন দেশটি আমি কোথাও আর খুঁজে পাবো না, এমন দেশটি আর কোথাও খুঁজে পাবো না বাংলাদেশ ছাড়া। নিজেকে অনেক বেশি ধন্য মনে করতেছি। সাধারণ মানুষ, সাধারণ জনগণ কিভাবে কিভাবে মানুষের পাশে চলে এসেছে। যারা পারতেছে না সেইখানে যেতে, কিছু অনুদান দিয়ে আসতে, তারা কিন্তু এইখানে এসে শরিক হচ্ছে ছাত্রদের সাথে। আর ছাত্ররা কিন্তু অনুদান জমা নিয়েই কিন্তু ক্ষান্ত না, তারা হলো ভিতরে অনেক কিছু প্যাকেটিং করতেছে, তারপরে এই সব ত্রাণ নিয়ে চলে যাচ্ছে বন্যাগ্রস্ত মানুষের কাছে। তাদের কাছে কিন্তু ত্রাণ বিতরণ করাটা খুব সহজ, ইজিলি ব্যাপার না, ত্রাণ বিতরণ করাটা কিন্তু অনেক কঠিন বিষয়। যেই সব ভাইয়েরা বন্যাগ্রস্ত মানুষের কাছে গিয়ে সরাসরি ত্রাণ বিতরণ করতেছে, তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং সম্মান এবং ভালোবাসা সবার প্রতি, সবার প্রতি, যারা বাংলাদেশের মানুষের দুর্যোগ দুর্ভিক্ষর সময় এইভাবে আন্তরিকতার সাথে পাশে দাঁড়িয়েছে, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক স্যালুট। আমি নিজেকে অনেক বেশি বেশি গর্ববোধ করতেছি যে আমি বাঙালি, আমার বাংলাদেশে জন্ম হয়েছে। আমি এমন একটা দেশই কামনা করেছি, এমন একটা দেশই চেয়েছি যেই দেশে স্বাধীনভাবে কথা বলতে পারবো, একজনের বিপদে আরেকজনের পাশে থাকতে পারবো, অন্যায়ের প্রতিবাদ করতে পারবো।